নিতে হবে, মিক্সিতেও খুব ভালোভাবে গুঁড়ি বের করা যায়। এইভাবে। এরপর নারকেলের পুর দিয়ে দেব। দেখো গুড়ের বাতাসা দিয়ে দেব। দেখো কালারটা কত সুন্দর হয়ে গেল দেওয়ার সাথে সাথে, খুব সুন্দর কালার আর খুব ভালোভাবে। দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো লোভনীয়, দারুণ একদম, খুব সুন্দর লাগে। দেখো পুরো নরম তুলতুল করছে, তাই জন্য পুরোপুরি কেটে যাচ্ছে। কিন্তু
বৌদি, তুই চাল গুঁড়ি করছিস, কি বানাবি?
আজকে আমি দুধ পুলি পিঠা বানাবো। তো শীত পড়েছে, তো এখনও পিঠা একবারও বানানো হয়নি, এই প্রথম, মানে এইবারে শীতে এই প্রথম পিঠা বানাবো। আর দুধ পুলি পিঠা খেতে খুবই ভালো লাগে, আর শীতকাল মানেই তো বাঙালির পিঠে পুলির উৎসব। এইভাবে একবার দুধ পুলি পিঠা বানাবে তোমরা বাড়িতে, খুবই ভালো হয় আর খুবই টেস্টি খেতে হয়, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আমি এই চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তো ভিজে যাওয়ার পরে জল ঝরিয়ে নিয়েছি আর মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। দেখো এইভাবে গুঁড়ি বের করে নিতে হবে, মিক্সিতেও খুব ভালোভাবে গুঁড়ি বের করা যায়। এইভাবে সব গুঁড়ি বের করে নেব আমি। ঠিক আছে, রাখো। দেখো গুঁড়িগুলোকে ভালোভাবে ডো বানানোর জন্য জলকে একটু গরম করে নেব। জল গরম করতে আমি বসিয়ে দিয়েছি, মানে জলটা গরম হয়ে গেছে। এবার ডো বানিয়ে নেব। দেখো জলটা পুরো ফুটিয়ে নিয়েছি, এটা কুসুম গরম হলেও হবে, কিন্তু জলটা একটু আগে থেকে দেওয়া হয়ে গেছে তাই জন্য ফুটে গেছে, তার জন্য কোনো অসুবিধা নেই। তো এবার আমি মাখিয়ে নিই। দেখো এগুলো চাল গুঁড়ি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প জল গরম দিয়ে ডোটা বানিয়ে নেব। গরম তো হাত দিতে পারছি না, তাই জন্য খুন্তির সাহায্যে হালকা করে মাখিয়ে নেব। তারপর হালকা ঠান্ডা হয়ে গেলে হাতে করে মাখিয়ে নেব খুব ভালোভাবে।
এইভাবে যদি পিঠে বানাও মানে খুবই সুন্দর লাগে খেতে, আর খুব সহজেই বানানো হয়ে যায়। খুব ভালোভাবে ডো বানিয়ে নিয়েছি, দেখো। ঢাকা দিয়ে রেখে দেব। আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এবার ছাই মেরে নেব। শুধু নারকেল দিলেও হবে, কিন্তু নারকেলটাকে একটু ভেজে নিলে তো খেতে মানে আরও ভালো লাগবে। চিনি দিয়ে দেব। দেখো নারকেলটাকে আমি এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। এইভাবে নারকেলটা ভেজে নিলে খেতে খুবই ভালো লাগে। নারকেল খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তো এরপর পিঠেগুলি বানিয়ে নেব। আর আমি আর কি কি নিয়েছি এখানে বলে দিচ্ছি। এখানে নিয়েছি আমি গুড়ের বাতাসা, তোমরা তোমরা চিনি দিয়েও বানাতে পারো, গুড়ের বাতাসা দিয়ে বানালে কিন্তু আরও সুন্দর হয়। আর নিয়েছি দুধ, দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, তো না জাল দিলেও চলবে, যখন বানাবে তখন দিলেও চলবে, মানে তখন গরম করলেও চলবে। আর নিয়েছি আমি এখানে আমল দুধ, দু প্যাকেট নিয়েছি। এরপর আমি পিঠেগুলো বানিয়ে নেব। আবার একটু ভালোভাবে ডলে নেব। দেখো আমি খুব ভালোভাবে আবারও ডো বানিয়ে নিয়েছি। এরপর আমি পিঠেগুলি বানিয়ে নেব। অল্প অল্প করে এইভাবে লেচি নিয়ে ভালোভাবে গোল করে নেব। দেখো খুব সুন্দর গোল করে নিয়েছি। এরপর এইভাবে আঙুলের সাহায্যে একটা খোল বানিয়ে নেব। দুটো আঙুল দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে একটা খোল বানিয়ে নিতে হবে। দেখো কতটা সুন্দর হয়েছে এইভাবে। এরপর নারকেলের পুর দিয়ে দেব।
এইভাবে পুলি পিঠা বানালে খুবই সহজ, তোমরাও এইভাবে বানাবে। দেখো খুব তাড়াতাড়ি হয়ে গেল। দেখো একইভাবে সবগুলিকে বানিয়ে নেব। রেশনের চাল হলে খুবই ভালো হয় পিঠে, রেশনের চাল গুঁড়ো হলে খুবই সুন্দর হয়। দেখো সুন্দরভাবে সব পিঠাগুলি আমি বানিয়ে নিয়েছি, সব পিঠাগুলি বানিয়ে নিয়েছি। এ দেখো এই প্লেটটাতে অল্প রেখেছি। আর এই নারকেল কুড়াগুলো বেশি হয়েছে, নারকেল কোড়াগুলো কাজে লাগবে, তো রেখে দেব। আমি এখানে দুধ পুলি পিঠা বানানোর জন্য আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি হালকা করে গরম করে নিয়েছি। এরপর আমি এখানে আমুল দুধ দিয়ে দেব। এখানে আমি দু প্যাকেট আমুল দুধ নিয়েছি, দিয়ে দেব। আমুল দুধ দিলে তাতে টেস্টটা আরও সুন্দর হয়, খুবই সুন্দর। আর আমার দুধটা মানে এই দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম লিকুইড দুধটা, তাই জন্য হালকা গরম করে নিয়ে আমুল দুধটা আগে গুলে নেব। দেখো খুব ভালোভাবে গুলে নিয়েছি। দেখো দুধ খুব ভালোভাবে ফুটে গেছে, খুব ভালোভাবে দুধ ফুটে গেছে। তো আমি পিঠেগুলি একটা একটা করে দিয়ে দেবো, কারণ পিঠেগুলি তো ভালোভাবে সিদ্ধ হতে হবে। পিঠেগুলি খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে। আমি দুধ পুলি পিঠেটা আজকে গুড়ের বাতাসা দিয়ে বানাবো। তো এই গুড়ের বাতাসা দিয়ে বানাবে, আমরা অনেক সময় চিনি দিয়ে বানাই, বেশিরভাগ টাইমে চিনি দিয়ে বানাই। তো গুড়ের বাতাসা দিয়ে বানাবে, দেখবে খেতে খুবই ভালো হয়। তো খুব ধীরে ধীরে সেদ্ধ করে নেব। আস্তে আস্তে আমি খুন্তি করে নাড়াচাড়া করে দেব। খুব বেশি নাড়াচাড়া করা চলবে না, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। খুব ভালোভাবে পিঠেগুলি আমি সেদ্ধ করে নেব। বাতাসাগুলি এখন দেব না, একটু পরে দেব, কারণ পিঠেগুলি যদি মিষ্টি দিয়ে দিই তো পিঠেগুলি আর ভালোভাবে সেদ্ধ হবে না। দেখো দেখো কতটা সুন্দর হয়েছে। একটা পিঠেও কিন্তু এখনো ভাঙেনি, আর ভাঙবেও না। খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে।
পিঠে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো দুধটাও মরেই এসছে, মানে দুধটাও কমে গেছে অনেকটা। এরপর আমি গুড়ের বাতাসা দিয়ে দেবো। গুড়ের বাতাসা দিয়ে কিন্তু পিঠে বানালে দারুণ টেস্টি হয়। আর এখন গুড়ের বাতাসা পাওয়া যায় দোকানে।
হেভি দেখাচ্ছে।
মিষ্টি অনুযায়ী বাতাসাটা দিয়ে দেব, যেমন মিষ্টির প্রয়োজন হবে। দেখো কালারটা কত সুন্দর হয়ে গেল দেওয়ার সাথে সাথে, খুব সুন্দর। আবারও খুব ভালোভাবে সেদ্ধ করে নেব।
এখানে কালার একই
দেখো কালারটা কত সুন্দর এসেছে।
কালার।
আর এই বাতাসাটা দেওয়ার পরেও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে, কারণ তাহলে পিঠের মধ্যেও মিষ্টি মিষ্টি ভাবটা ঢুকে যাবে। আর আমল দুধ দিয়ে পিঠে বানালে দারুণ টেস্ট হয়, একদম দারুণ। তোমরা এভাবে বাড়িতে অবশ্যই বানাবে, সবাই মানে খুবই ভালো বলবে আর সবারই খেতে ভালো লাগবে। আর বেশি পছন্দ লাগে এই যে কোড়ার গায়ে যে এগুলো লেগে যাচ্ছে, এগুলো বেশি খেতে ভালো লাগে। আমরা তো ছোটোবেলায় এগুলো নিয়ে মারামারি করতাম। দেখো কালারটা কত সুন্দর এসেছে, খুব সুন্দর কালার। আর খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আমি। সেই এক্সট্রা যে নারকেল কোড়াটা বেশি হয়েছিল দিয়ে দেব। দেখো খুব সুন্দরভাবে এখন পুরোপুরি তৈরি। এই খুব বেশিক্ষণ সময় লাগে না, পিঠেও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর দেখো দুধটা দেখো কেমন পুরো হয়ে গেছে। এখন দুধের সেদ্ধ পিঠে পুরোপুরি কমপ্লিট। দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। তোমরা গুঁড়িয়ে মানে গুঁড়িয়ে নিয়েও দিতে পারো। এখন পিঠে পুরোপুরি কমপ্লিট। চলো একটি পাত্রে ঢেলে নিই। দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো লোভনীয়, দারুণ একদম। ওয়াও, প্লেট আর ধরবে না, ঢালবো না। এইভাবে না বানিয়ে খেলে পুরোপুরি মিস করবে। এই দুধ পুলি পিঠার দুধটা এত ভালো লাগে, খুব সুন্দর লাগে।
দেখলে তো কতটা সুন্দর হয়েছে। দেখো একটা কেটে দেখাচ্ছি, ভেতরটা আরও সুন্দর হয়েছে। দেখো পুরো নরম তুলতুল করছে, তাই জন্য পুরোপুরি কেটে যাচ্ছে, কিন্তু পিঠে কিন্তু একটাও ভাঙেনি বা ভেঙে যায়নি। তোমরা এটা রেশনের চাল দিয়ে বানাবে, এই পিঠে খুব সুন্দর হয়। দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো অসাধারণ আর দারুণ টেস্টি হয়। বিশেষ করে গুড়ের বাতাসা দেবে, আমল দুধ দেবে, আরও টেস্টি হয়। শুরু করি। তোমরা তো দেখলে পুরো ভিডিওটা, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং চ্যানেলে যারা এখনও নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এইভাবে বাড়িতে অবশ্যই বানাবে, খুব সুন্দর হয় আর দারুণ খেতে হয়। না খেলে তোমরা বিশ্বাসই করতে পারবে না কতটা সুন্দর হয়। ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থেকো। খেয়ে বলি কেমন হয়েছে। দেখতে তো অনেক সুন্দর আর খেতে আশা করি অনেকটাই সুন্দর হবে। দারুণ হয়েছে, একদম দারুণ। এই দুধটা তো খেতে আরও খুবই ভালো লাগে, কোনো কথা হবে না, খুব সুন্দর হয়েছে।